অ্যাকচুয়ালি কুম্ভ কেমন লাগলো এটা এইভাবে এর উত্তরটা হয় না। উত্তর দেওয়ার আগে জানতে হবে কুম্ভটা আসলে কী, কুম্ভ মানে কি, কুম্ভতে কি হয়, কুম্ভর উৎপত্তি কীভাবে হলো, এগুলো জানা অত্যন্ত জরুরি আছে। আমি কুম্ভতে গিয়ে, এটা আমার প্রথমবার নয়, আমার পূর্ণকুম্ভ প্রয়াগরাজে তিনটা হলো, আমার হরিদ্বারে পূর্ণকুম্ভ তিনটা হয়েছে, অর্ধকুম্ভ প্রয়াগরাজে দুটো হয়েছে, হরিদ্বারে তিনটা হয়েছে, উজ্জয়নে হয়েছে। আমি এখনও নাসিক কুম্ভতে যেতে পারিনি। তো এর ঘটনাটা, আদি উৎপত্তিটা জানা আমার মনে হয় অনেক জরুরি। তো কুম্ভ মেলা যে হয়েছে সমুদ্র মন্থন থেকে অমৃতের সন্ধানে, অমৃত নিয়ে পালিয়ে যাওয়া ইন্দ্রের পুত্র, তাকে পিছনে ধাওয়া করে দানবরা আসা, ইন্দ্রপুত্র দৌড়তে দৌড়তে ক্লান্ত হয়ে কুম্ভর অমৃত কুম্ভের ভাঁড় রাখা, এসবগুলো অত্যন্ত জানা জরুরি। তো আমি ছোট করে বলি যে ইন্দ্রের পুত্র যখন কুম্ভ নেওয়ার ভাঁড় নিয়ে, অমৃত কুম্ভের ভাঁড় নিয়ে দৌড়ায়, তখন প্রয়াগরাজে রেখেছিলেন, তাতে এক ফোঁটা কুম্ভ পড়েছিল, এক ফোঁটা অমৃত পড়েছিল। নাসিকে রেখেছিলেন, সেখানেও এক ফোঁটা অমৃত পড়েছিল। উজ্জয়নে রেখেছিল, সেখানেও এক ফোঁটা অমৃত পড়েছিল। হরিদ্বারেও রেখেছিল, সেখানেও এক ফোঁটা অমৃত পড়েছিল। সেই জন্যেই তারপর থেকেই দেবতারাই, পুরাণে এরকম লেখা আছে যে যারা অমৃতের সন্ধানে বা অমৃতের স্বাদ যারা পায়নি আর যারা চায়, তাদের জন্য ওই গঙ্গায় যদি স্নান করা হয় এবং কল্পবাস করা হয় গঙ্গার ধারে, তাহলে তারা অমৃত পানের সমানই লাভ করতে পারবে। তো পুরাণের কথা অনুসারে দেবতাদেরই বা সেই সময়ের যারা মহাঋষি অগস্ত্য মুনি, বাল্মীকি মুনি, তাদের থেকে এই কুম্ভ শুরু হয়ে থাকে। চলতে চলতে এবার একশো চুয়াল্লিশ বছর পূর্ণ হয়েছে, Mahakumbh হয়েছে। এবার কথা এরকম ধরনের যে গেলাম গঙ্গায় ডুব মারলাম চলে এলাম, পাপ মোচন হয়ে গেল, এরকম কথা অনেকের মুখে শুনছি। কিন্তু পাপ পুণ্য এই ব্যাপারগুলো আমি বলতে পারবো না, আর আমি ঠিক এরকমভাবে বিশ্বাসীও নয়। আমি বারবার এই কারণেই কুম্ভ আমাকে আকর্ষণ করে, আমি দৌড়ে যাই, যে আমার মনে মনে হয়েছে কুম্ভ মেলা সারা বিশ্বের মধ্যে একটি সনাতনী ধর্মের মেলা। আমাদের ভারতবর্ষের সনাতনী ধর্ম কী সেটাই দেখিয়ে দেয় এবং তার প্রকাশ পায় এই কুম্ভতে। কুম্ভতে গেলাম, সেখানে গঙ্গার তটে খড়ের উপর কম্বল বিছিয়ে শয়ন, সেখানে ঘটস্থাপন করা, দেবতার নামে পতাকা উত্তোলন করা, একে বলে কল্পবাস। তো এই কল্পবাস প্রতিদিন সন্ধ্যা সকালবেলায় গঙ্গা স্নান, স্নানের পর ভাগবত পাঠ, তারপর যত মুনি ঋষি যারা এসেছেন, যারা যাদের আমরা সাধারণ দৈনন্দিন জীবনে দর্শন মিলে না, যাদের আমরা দেখতে পাই না, তাদের দর্শন। যেমন আখাড়াগুলো আসে, জুনা আখাড়া, নিরঞ্জনী আখাড়া, নির্বাণ আখাড়া, বৈষ্ণব আখাড়া, এরকম অনেক আখাড়া আছে, সম্ভবত চোদ্দো কি পনেরো আখাড়া আছে। তো এদের এদের কাছে যাওয়া, এদের দর্শন, এদের ফলদান, এদের কথা জানা, এদের দৈনন্দিন জীবনযাপন, এরা কীভাবে এভাবে সন্ন্যাসী হয়ে গেলেন, এদের এরা নিজেদের দেহে নিজেদের নিজেদের বস্ত্রটাও রাখে না, তো কেন বস্ত্র রাখে না, এরা যখন স্বামীজি বনেন কিভাবে এরা স্বামীজি স্বামীজির স্বীকৃত স্বীকৃতি পান, এরা যখন দীক্ষা নেন কিভাবে এদের দীক্ষা হয়। বা আমি দেখেছি এরা যখন দীক্ষিত হচ্ছে, প্রথম এরা একবার মুন্ডন করলেন, তারপর হলদি মাখলেন, হোম হচ্ছে, হোমের সামনে ওনারা এলেন, তারপর যেটা আমরা বলি যজ্ঞ, তো পঞ্চশস্য তাতে পুড়াচ্ছেন, আর যারা তাদের যিনি গুরু তারা আছেন, তাদের মন্ত্র উচ্চারণ করানো হচ্ছে, আর যেন ব্যাপারটা এরকম নিজের শ্রাদ্ধ নিজে করে দিচ্ছেন। তারপর আবার একবার গিয়ে যতটুকু মাথার পেছনে চুল ছিল সেটাকে আবার মুন্ডন করা হলো, আবার স্নান করা হলো, আবার ঘুরে এল। এভাবে চলতে চলতে দেখা গেল লাস্টে ওদের যে শেষ বস্ত্রটুকু থাকে কৌপিনের মতন, সেটাও ওনারা হাবনে দিয়ে দিলেন। যেটা এটা প্রমাণিত হলেন, ও তারা করলেন যে আমরা আজ থেকে নাগা সন্ন্যাসী, মানে তাদের পরনে আর কোনো বস্ত্র থাকলো না, আমরা নিজেদের শ্রাদ্ধ নিজেরা করে নিলাম, আজ থেকে এই সমাজের বুকে আমরা মৃত বলে ঘোষণা করে দিলাম। তো এই এরকম যারা নাগা তাদের দর্শন তাদের কথা শোনা, তারা কোথায় থাকে, কোথা থেকে আসে, কি তারা খায়, তাদের দৈনন্দিন জীবন কেমনভাবে কাটে, আবার এই কুম্ভ শেষে তারা কোথায় চলে যায়, এই যে দর্শন, এগুলো যে একটা বিশাল আকার ওই মেলার মধ্যে ধারণ করে আছে, বা মেলার প্রায় অর্ধেকটাই নাগাদের জন্য, আখাড়া যাকে ওরা বলছে আখাড়া, বাকি একটা ভাগ ভাগবত পাঠ, রামায়ণ পাঠ, গীতা পাঠ, যারা এসব পাঠ করছেন, যেসব যেমন অনিরুদ্ধ মহারাজ, দেবকীনন্দন মহারাজ, এই মহারাজরা, যে বাপুজি মহারাজ, যে অদ্ভুত একটা লাগে যে এই কুম্ভ ছাড়া এই জিনিসগুলো আমরা অনেক মেলাঘাট অনেক হয়, সাগরেও হয়, কিন্তু সেখানেও আমরা এগুলো দেখতে পাই না। তো বিশেষত আমরা যখন দুটো চোখ পেয়েছি, কান পেয়েছি, মানে পঞ্চ ইন্দ্রিয় আমাদের আছে, যে দেখার জন্য অন্তত আসলে কি কি হচ্ছে, কি যজ্ঞটা হচ্ছে, যে এগুলো দেখার জন্য কুম্ভতে যাওয়া অত্যন্ত জরুরি। আমার এটাই একটা অনুভূতি হয়েছে যে এই যে মানুষ সংসার ছেড়ে সন্ন্যাসী হয়ে যাচ্ছে, হিমালয়ে জঙ্গলে বাস করে আছে, সংসারের সাথে কোনো সম্পর্ক নেই, কোনো সম্বন্ধ নেই। আমি সংসারী মানুষ হিসেবে এরকম আমার কোনো অনুভূতি হয়নি। আমার মনে হয়েছে যেটা উনারা একা থেকে ওখানে করতে পারছে, হিমালয়ে গিয়ে তপস্যা, জপ তপ, এটা সম্ভবত প্রকৃতির জন্য, আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য। যাতে যেমন আমরা বলি এই যে ভূমিকম্প আসছে, হয়তো যে হঠাৎ করে ভূমিকম্প হচ্ছে, সাই সাইক্লোন হয়ে যাচ্ছে, সুনামি হয়ে যাচ্ছে, হয়তো এরকম যাতে কিছু না আসে, না হঠাৎ হঠাৎ ঘটে, সেই সবের জন্য ওনারা হয়তো তপস্যা করছেন ভগবানের জন্য। কিন্তু আমরা সাধারণ যে সংসারী জীবনে থেকেও যদি আমাদের এই অনুভূতিগুলো থাকে, আমরা মানুষের সেবা করতে পারি, জীবের সেবা করতে পারি, বা আমাদের যে পৌরাণিক যে ধর্মগুলো, যে মাইথোলজিক্যাল যে সব গল্প, আমরা যদি সেগুলো মনের মধ্যে স্থান দিয়ে বিশ্বাস করে থাকতে পারি, তো দুটো একই, কোনো আলাদা কিছু আমি অনুভব করি। কিন্তু ভালো লেগেছে যে এই বিশাল যে কর্মযজ্ঞ, কর্মকাণ্ড, এটা বড় অদ্ভুত, এটা প্রতিটি মানুষের দেখা উচিত।
আমি আর একটা কথা বলতে চাইছিলাম, যেটা বলতে চাইছিলাম যে এই যে Mahakumbh বা যে কোনো কুম্ভ প্রায় পঁয়তাল্লিশ দিন হয়। এবারের Mahakumbh পঁয়তাল্লিশ দিন ধরে হচ্ছে বা হবে। কিন্তু একটা বিচিত্র কথা যেটা আমি জানি না সবাই জানে কি না, যেটা আমি এই নাগাদের সঙ্গে এক একজন পর একজন, একজনের পর একজন তাদের সাথে বসেছি, গল্প করেছি বা ওনাদের টেন্টে আমি ছিলাম বারো দিন ধরে, যেটা জানতে জেনেছি যে কেবলমাত্র এই যে এবারে বোধহয় পাঁচটা না ছটা স্নান রয়েছে, তার মধ্যে মকর সংক্রান্তির স্নান, অমৃত স্নান, তারপর মৌনী অমাবস্যার অমৃত স্নান, এরপর পঞ্চমীর অমৃত স্নান।
মাঘী পূর্ণিমা।
এই পঞ্চমীর অমৃত স্নানের পর কিন্তু এই নাগাদের আর ওই মহাকুম্ভে দেখা যাবে না। ওদের কোনো আখাড়া, কোনো আখাড়াই আর থাকবে না, না বৈষ্ণব আখাড়া, না সাধারণ এই নিরঞ্জনী আখাড়া, নির্বাণ আখাড়া, এরা কেউ থাকবে না। তো এর এর জন্য আমি যখন ওদের প্রস্তুতি দেখে জানতে চাইলাম, তো ওনারা বললেন যে ওই যে অমৃত যখন দেব আর দানবের মধ্যে মন্থন, সমুদ্র মন্থন করে অমৃত উঠেছিল, তো দানবদের এই অমৃত তো দেবতারা ভাগ করে দেয়নি, দেবতারাই পান করেছিলেন, আর বাকি অমৃত কুম্ভ নিয়ে ওনারা চলে গেছিলেন, ইন্দ্রের কাছে সেটা রাখা হয়েছিল। তো বলছেন যে এই পঞ্চমীর স্নান পর্যন্ত যে কোনো মানুষ বা সাধী মানুষ বা সন্ন্যাসী মানুষরা স্নান করতে পারেন। এটা স্নান করলে যে দেবতাদের স্নান বলা হয়ে থাকে, সাধী মানুষদের স্নান বলা হয়ে থাকে, এই পঞ্চমী পর্যন্ত ওনারাও স্নান করবেন। পঞ্চমীর পরে এরা সবাই চলে যাবেন কাশীতে। ইনারা আর একদিনের পঞ্চমীর পরের দিন থেকে ইনারা আর ওখানের গঙ্গায় স্নান করবেন না। তার কারণ ওনারা বলছেন যে পঞ্চমীর পরে দানবরা ওই অমৃতের সন্ধানে ওরা এসে এই গঙ্গায় স্নান করবে, তো ওদেরকে ছেড়ে দিয়ে উনারা চলে যাবেন কাশী। কাশীতে উনারা থাকবেন শিব চতুর্দশী পর্যন্ত, সমস্ত সাধু সন্ত। শিব চতুর্দশীতে উনারা বিশ্বনাথ মহাদেবের মাথায় গঙ্গা জল চড়িয়ে যে যার জায়গায় সে তার চলে যাবে। জায়গাটাই পরিবর্তন, কেন বিশেষ একটা জায়গায় জায়গা পরিবর্তন হলেও কাশী কেবলমাত্র কাশী দিয়ে গঙ্গা বয়ে যাচ্ছে, কিন্তু ত্রিবেণী সঙ্গমে গঙ্গা যমুনা সরস্বতী তিনজনের সংযোগ স্থল, তো সেজন্য ওই জায়গাটা একটা আলাদা বৈচিত্র্য লাভ করেছে।
নাম।
আমার নাম রিতা ভট্টাচার্য, বাড়ি গোপালপুর মহিষাদল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।